আমি সাগর, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, স্পট অন নিউজে আমরা এর আগে বিভিন্ন মোহনবাগান সংক্রান্ত আপডেট তুলে ধরেছিলাম, তবে এই আজকে সকাল সকাল একটা স্প্যানিশ ফুটবলারের নাম ঘোষণা করলেন অ্যালবার্তো রদ্রিগেজ। তিনি মোহনবাগানে যোগ দিয়েছেন দু বছরের চুক্তিতে। তবে এখনো পর্যন্ত কারা কারা কটা বিদেশি কনফার্ম হলো পুরাতন নতুন মিলিয়ে, সেই বিষয়ে যদি একটু তুমি বলো, বা নতুন কারা আসতে চলেছে কি খবর আছে সেটা নিয়ে যদি একটু তুমি বলো।
ঘটনা হলো এই মুহূর্তে মোহনবাগান পুরনো বিদেশিদের মধ্যে রিটেন করেছে মাত্র দুজন। আমরা বারবার বলেছিলাম হেক্টর হ্যামেল প্রবলেম আছে, মোটেই তারা ভালো খেলতে পারেনি গত মরশুমে, যদিও লিগ শিল্ড জিতেছিল, ডুরান্ড জিতেছিল, এবং পরবর্তীকালে জনি কাউপের যে ব্যাপারটা আমরা সেই ফাইনালের আগের দিন যে আশঙ্কা প্রকাশ করেছিলাম যে যত অক্টোবর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত তিনি যে ফুটবলটা খেলছেন, এপ্রিল মেতে খেলতে পারছেন না, খেলার কথাও নয়, তিনি একটা ঠান্ডা দেশের লোক, তখন আমাদের তাপমাত্রা অত্যন্ত বেড়ে যাচ্ছে, সেই জন্য জনি কাউপোকেও তারা বাদ দিয়েছে এবং রাখছে একমাত্র দিমিত্রি এবং কামিন্সে, জনি কাউপের কোনোভাবে নেই। এরপর টম আলফ্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ, এই দুজন নতুন প্লেয়ারের সাইনিং তারা ঘোষণা করেছে। দুজনেই স্প্যানিশ, মলিনা তাদের বেছে নিয়েছেন। এর মধ্যে এশিয়ায় খেলার অভিজ্ঞতা আছে অ্যালবার্তো রড্রিগেজের, তিনি ইন্দোনেশিয়ায় খেলতেন, দলকে চ্যাম্পিয়ন করে সমর্থকদের আবেগের কথা দেখে তিনি আসছেন যে স্টারডমের জন্য। এবং টম আলফ্রেড তিনিও জানিয়েছেন মলিনার কথাতেই তিনি ইন্ডিয়ায় খেলার জন্য রয়েছেন। এবার আমাদের দেখতে হবে যে মোহনবাগান ক্লাব সঞ্জীব গোয়েঙ্কা এটিকে থেকে যখন আসেন সবসময় সাতজন বিদেশিকে স্কোয়াডে রাখেন। তার এই সাতজন বিদেশিকে স্কোয়াডে রাখার কারণ হলো যদি কেউ চোট পেয়ে মাঝ মরশুমে চলে যায় তখন একটা তার বিকল্প বিদেশি নিয়ে আসে, দলের সঙ্গে সেট করতে সময় লেগে যায়। মানে বিকল্প বিদেশি খুঁজতে পনেরো দিন, তাকে তার ভিসার জন্য সাত দিন, তারপর তিনি এসে ম্যাচ ফিট হবেন, দলের সাথে যোগ দেবেন, প্রায় দেড় মাস চলে যায় একটা প্লেয়ার যদি ছিটকে যায়। সেই জন্য তিনি সবসময় সাতজনকে রাখেন। এবারও মোহনবাগান টিম ম্যানেজমেন্ট সাতজনকেই রাখতে চলেছে, এটা বিষয়ে কনফার্ম। অর্থাৎ এই যে আমি বললাম দিমিত্রি, কামিংস, টম আলফ্রেড এবং অ্যালবার্টো রড্রিগেস, এদের ঘোষণাটা হয়ে গেছে। ড্যানি ম্যাকলারেন অস্ট্রেলিয়ান স্ট্রাইকার, তিনি তিনিও কনফার্ম। অফিসিয়াল সাইনিংটা এখনো হয়নি বলে অফিসিয়াল ঘোষণাটা হয়নি, মানে প্রি কন্ট্যাক্ট হয়েছে, অফিসিয়াল সাইনিংটা হয়নি। এরপরে মোহনবাগান দুটো জিনিস চাইছে Mohun Bagan, চাইছে মোহনবাগানে মলিনা আসার পরে একটা সময় ভাবা গিয়েছিল হয়তো সাদিকু মোহনবাগানে থাকবেন না, কিন্তু সাদিকুর আসার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কারণ মলিনা বলছেন যে দিমিত্রি এবং কামিংস আমার সামনের দিকে যে দুজন স্ট্রাইকার আছে তারা, কিংবা ড্যানি ম্যাকলারেন, তারা কিন্তু সফট, তারা কিন্তু বক্সে গুতোগুতি করেন না, প্রতিপক্ষ ডিফেন্ডারদের সেই মতো ডিস্টার্ব করেন না, এটা সাদিকু করতে পারে। এবং এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ আছে, এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে আরো শক্ত দলের বিরুদ্ধে মোহনবাগানকে খেলতে হবে। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের কথা ভেবে সাদিকুকে কিন্তু মোহনবাগান নিচ্ছে। সাদিকুকে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের পরে তাকে রেখে দেবে বা তাকে তাকে রিলিজ করে দেবে সেকেন্ড উইন্ডোতে বা কি হবে সেটা পরের কথা, কিন্তু সাদিকুকে কিন্তু তারা একটা চিন্তা ভাবনা চলছে।
হ্যাঁ, করে আছি। হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি না যে সাদিকু কনফার্ম মোহনবাগানে থেকে যাচ্ছেন, কিন্তু দিমিত্রি এবং কামিংসের সঙ্গে কথাবার্তা সঙ্গে সাদিকুর থেকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
ও ঠিক আছে।
সাদিকু যদি থেকে যান, এছাড়া একজন মোহনবাগান চাই চাইছে একজন স্প্যানিশ ডিফেন্সিভ ব্লকার, আপুইয়ার মতো ডিফেন্সিভ ব্লকার আছে, কিন্তু মনে রাখতে হবে আপুইয়ার চেহারার, তিনি পাহাড়ি ছেলে, হাইট উচ্চতার একটা প্রবলেম আছে, সেই জন্য মোহনবাগান একটা এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের খেলার কথা ভেবেই আপুইয়া নিশ্চয়ই সক্রিয়ভাবে থাকবেন ইন্ডিয়ান সুপার লিগে বা ডুরান্ডের বড় বড় ম্যাচে, কিন্তু একজন ডিফেন্সিভ ব্লকারকে চাইছে এবং তিনি ইউরোপিয়ানই হতে চলেছেন। জর্জিয়ার যে ছেলেটি কথা সলোমনের নাম আমরা ঘোরাফেরা করছে মোহনবাগান সমর্থক মহলে, সেই ব্যাপারটা ইউরোতে খেলা দেখার পর খুব একটা তারা কিন্তু এই ব্যাপারে খুব একটা যে উৎসাহী উৎসাহ দেখাচ্ছেন তা নয়। এটাই ছিল এই মুহূর্তে মোহনবাগানের বিদেশি রিক্রুট নিয়ে নিয়ে আপডেট। এর আগে আমরা বলেছিলাম যে ইন্ডিয়ান দশ জন ইন্ডিয়ান ছেলে আছে যারা গত এগারোই জুন পর্যন্ত ম্যাচের মধ্যে ছিলেন, সেই জন্য তাদের বিশ্রাম, পর্যাপ্ত বিশ্রাম দিয়ে জুলাই মাসের শেষ সপ্তাহে চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ মোহনবাগানের প্র্যাকটিস শুরু হচ্ছে।
জয়দা, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে মোহনবাগান সংক্রান্ত আজকে যে প্লেয়ারটা সাইন হলো, তারপরে আর কারা কারা আসতে চলেছে সেই সংক্রান্ত কিন্তু খবর সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী আপনাদের সামনে তুলে ধরলেন। তবে আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে, এরকম আরো খবর আপনাদের সামনে তুলে ধরা হবে যখনই আমাদের কাছে আপডেট আসবে।